হাতে কেস রয়েছে সিবিআই এর, তাহলে আমরা নবান্নে কেন, সিজিও কমপ্লেক্সের সামনে যাই, সেখানে গিয়ে প্রতিবাদ বলে না, রামবামের বুদ্ধি হাঁটুতে। আমাদেরকে অনেকে প্রশ্ন করেছে যে মহিলা, তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীরা পথে নামেননি কেন? আমরা পথে নেমেছি, we want justice বলেছি, আমরা পথে আছি, we want justice বলবো, কিন্তু যখনই এটা হয়ে যাবে রেজিগনেশন অফ সিএম, আমরা পথে নেই ভাই।
আরজিকরের ঘটনার পরে রাজ্যে একেবারে অস্থির পরিস্থিতি এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে যেমন আরজিকরের তারা ন্যায় বিচার চাইছে, অন্যদিক থেকে আমরা দেখছি সিপিএম বিজেপির পক্ষ থেকে তারা বলছে দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করবেন এই চাপে পড়ে?
দেখুন, এটা একটা আন্দোলন, যে আন্দোলনটা হওয়ার কথা ছিল একটা ঘটনা, ধর্ষণের মতো হীন মানসিকতার একটা ঘটনা, এবং সেই ঘটনার বিরুদ্ধে, এবং আমরাও বলেছি we want justice, বলা উচিত ছিল we want justice, কিন্তু এই যে বলে না রামবামের বুদ্ধি হাঁটুতে, সেটাই হয়েছে। এবং তারা we want জাস্টিসটাকে একেবারেই প্রায় ভুলে গিয়েই দাবি এক দফা এক করে দিয়েছে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের মতো ঘটনা রাজনীতিকরণের চেষ্টা করেছে। এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমি এটা আগেও বলেছি, আমাদের লড়াইটা ছিল এই যে মেয়েদের রাত দখল, এই লড়াইটা কিন্তু হওয়ার কথা ছিল পুরুষতান্ত্রিকতার যে মানসিকতা, হীন মানসিকতা, সেই মানসিকতার বিরুদ্ধে। আমরা বাসে, ট্রেনে, ট্রামে প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মেয়ে কোথাও না কোথাও নিগৃহীত হচ্ছে। এই নিগৃহীতার যে আত্ম উপলব্ধি, তার বিরুদ্ধে এই যে হীন আত্ম উপলব্ধি, মানে একটা জায়গায় গিয়ে কোথাও নিজের সঙ্গে নিজের যুদ্ধ, গা ঘিন ঘিন করছে, সেটার বিরুদ্ধে লড়াই হওয়ার কথা ছিল। রাত দখলে মেয়েরা সেই কারণে নেমেছিল, কিন্তু ওই যে বললাম বুদ্ধি হাঁটুতে, সেটাকে কিভাবে রাজনীতিকরণ করা। এবং আমি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলি, ওরা গুগল মিট করছে। গুগল মিটটা হচ্ছে মেয়েদের রাত দখল, সেই একটা গ্রুপের গুগল মিট, গুগল মিটে বক্তব্য হচ্ছে যে আমরা নবান্ন অভিযান করব এবং আমরা জানি না কিভাবে করব, কখন করব, আমাদের উপর থেকে বলা হয়েছে তাই আমরা নবান্ন অভিযান করব। তো সেখানে স্বাভাবিকভাবেই কিছু না কিছু মানুষ তো আমাদেরও রয়েছে যারা চেনা পরিচিত, তারা তো ভাবেনি রাজনীতির কোনো বিষয়, তারা ওই গুগল মিটে রয়েছে। এবং তারা যখন প্রশ্ন করছে যে আজকে আমরা হাতে কেস রয়েছে সিবিআই এর, তাহলে আমরা নবান্নে কেন, সিজিও কমপ্লেক্সের সামনে যাই, সেখানে গিয়ে প্রতিবাদ করি, তখন তাদের উত্তর সেই গ্রুপ অ্যাডমিনদের, না আমাদের ওপর থেকে বলা আছে আমরা নবান্ন যাব, আমরা ওইসব সিজিও ফিজিও বুঝি না, সিবিআই টিবিআই বুঝি না। তাহলে কোথায় না কোথায় গিয়ে আমাদেরকে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসাবে এটা বুঝতে হবে, আত্মোপলব্ধি করতে হবে যে এটা আসলে একটা রাজনীতিকরণের বিষয়।
কিন্তু সাধারণ মানুষ তো তারা তাদের স্লোগান যে আরজিকরের বিচার চাইছে, সেটা আপনারাও মুখ্যমন্ত্রীও পথে নেমে দাবি করেছিল। যদিও মুখ্যমন্ত্রী এই ফাঁসি চাই দাবিতে অনেকের আপত্তি রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী তিনি তো প্রশাসনে রয়েছেন, তিনি আবার ফাঁসি চাইছেন, তিনি কেন কোনো কিনারা করতে পারলো না বা তার প্রশাসন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক পদ, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় পদ। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন যে আমি এর সর্ব সর্বোত্তম যে সাজা হতে পারে, মানে সর্বোত্তম যে শাস্তি হতে পারে ফাঁসি এই ঘটনার, আমি সেটা চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম, she was the one যে প্রথম বলেছিলেন যে যারা দোষী তাদের শাস্তি চাই। এবং 12 ঘন্টার মধ্যে তার পুলিশ কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। এখনো পর্যন্ত সিবিআই একজনকে গ্রেপ্তার তো করতেই পারেনি, উল্টে একটা আন্দোলনকে কিভাবে রাজনীতিকরণ করা যায়, আমি আবারও একই কথা বলছি, সেটা করার চেষ্টা করেছে। আমি একটাই উদাহরণ দিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিলেন যে ফাঁসি চাই, আমরা যারা দোষী, যে দোষী তার ফাঁসি চাই বা তাদের ফাঁসি চাই। কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদের ভাবতে হবে, নিজেদের প্রশ্ন করতে হবে যে we want justice যারা বলেছে, 14 তারিখ রাত্রেবেলা অনেক সাধারণ মায়েরা রাস্তায় নেমেছিল, সাধারণ মায়েরা, সাধারণ বাড়ির মেয়েরা, কিন্তু তারা রাস্তায় নেমে উপলব্ধি করতে পেরেছে যে স্লোগান হওয়ার কথা ছিল we want justice, কিন্তু স্লোগান উঠেছে ইনকিলাব জিন্দাবাদ। পতাকা কোনো থাকার কথা ছিল না, কারণ এটা অ্যাপলিটিক্যাল, সব মায়েরা সব বোনেরা রাস্তায় নেমেছিল, অ্যাপলিটিক্যাল একটা we want জাস্টিসের আন্দোলন ছিল, একটা তিলোত্তমার ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলন ছিল। কিন্তু সেখানে কি দেখা গেল আরজিকরের সামনে? ডিওয়াইএফআই এর পতাকা, ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে ব্যারিকেড ভাঙা এবং আরজিকর ভাঙচুর।
বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে শাসক দল মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফাঁসি চাই, রাস্তায় নেমে আন্দোলন করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এনকাউন্টার করে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এই শাসক দল বা তাদের প্রশাসন প্রমাণ লুটপাট করার চেষ্টা করেছে, তথ্য লুকিয়ে লোপাট।
আমার কাছে এই প্রমাণটা আমার মনে হয়, দেখুন যারা এই সব মন্তব্য করছেন তাদের এই প্রমাণ দেওয়া উচিত যে কোথায় প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। আমার তো মনে হয় যারা এই আন্দোলনে নেমেছে কোমর বেঁধে, তারা তো সঞ্জয় রায়কে কোথাও না কোথাও গিয়ে ডিফেন্ড করছে। আমি তো এটা বলবোই,
অগ্নিমিত্রা পাল বিজেপি নেত্রী বলেছেন যে সঞ্জয় রায়কে বলির পাঁঠা বানানো হয়েছে।
আমি যেটাই বললাম ভেরি ইন্টারেস্টিং, সঞ্জয় রায়কে ডিফেন্ড করা হচ্ছে যেখানে সিবিআই পর্যন্ত বলেছে যে it was not gang raped. CBI বলেছে, এটা আমি ব্যক্তি রাজন্যা বলছি না বা কেউ বলছে না, সিবিআই আজকে তথ্য
ইন্ডিয়া টুডে।
দেখলে আপনি জানতে পারবেন। এবং সেখানে বলেছে যে সঞ্জয় রায়, যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, সে এই ঘৃণ্য কাণ্ডে, নক্কারজনক একটা ঘটনায় হীন মানসিকতা, ধর্ষণের মতো হীন মানসিকতার সঙ্গে সংযুক্ত রেখেছে এবং সরাসরি প্রত্যক্ষভাবে। তাহলে যেখানে সিবিআই বলছে, কলকাতা পুলিশ বলছে, তাহলে যারা এটা বলছে যে সঞ্জয় রায়কে কোথাও না কোথাও আড়াল করার চেষ্টা করা হচ্ছে বা সঞ্জয় রায় হয়তো একটা টোপ যেটা যারা বলার চেষ্টা করছে, আমার মনে হয় তারা কোথাও না কোথাও গিয়ে কি ধর্ষককে আড়াল করার চেষ্টা করছে না? এটা আমার প্রশ্ন তাদের কাছে।
একেবারেই। এবং বিজেপি বা সিপিএম বা এই বিরোধী দলের যে তাদের যে দাবি বা আশা একটা, যে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যদি পদত্যাগ করুন, এই আশা কি পূরণ হবে?
আশা পূরণ হওয়ার জায়গা তখনই থাকতো, বিশ্বাস করুন, যখন আপনি তিলোত্তমা একজন, আমি তিলোত্তমাই বলছি ওর নাম, তিলোত্তমা একজন মেয়ে, তার ধর্ষণের বিরুদ্ধে পথে নামলেন, এবং সেটা যদি একটা সত্যি আন্দোলন হতো তাহলে একটা মেয়ের ধর্ষণের বিরুদ্ধে পথে নেমে আরো অনেক মেয়েকে আঘাত না করা হতো। আপনিও খুব ভালো করে জানেন, আরজি করে আমরা তিলোত্তমার ধর্ষণের জন্য পথে নামলাম, ডিওয়াইএফআই পথে নামলো, নেমে আরজি করের মহিলা কনস্টেবলের একটা চোখ ফাটিয়ে রক্ত বেরোচ্ছে গল গল করে, তার মুখটা আপনার বিভৎস লাগবে, ফুলে উঠেছে।
এইটা আন্দোলন নয়, একজন নারীকে মেরে, নারীকে আহত করে আর একজন নারীর ধর্ষণের বিচার চাওয়া, এটা আন্দোলন নয়। আর আমাদেরকে অনেকে প্রশ্ন করেছে যে তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীরা পথে নামেননি কেন? আমরা পথে নেমেছি, we want justice বলেছি, আমরা পথে আছি, we want justice বলবো, কিন্তু যখনই এটা হয়ে যাবে রেজিগনেশন অফ সিএম, আমরা পথে নেই ভাই।